ও লিসা, তুমি এখন রাতে অন্ধকারে রান্নাঘরে কি করছো? তুমি কি করছো বলো? লিসা, ও শোনা, কি খুঁজছো তুমি বলো না আমাকে, বলো কি খুঁজছো? ও লিসা, দেখি তাকাও, আমার দিকে তাকাও, এখান থেকে উঠো। এ দেখো জল পড়েছে, জলে তুমি ভিজে যাচ্ছ, ঠান্ডা লাগছে, তাছাড়া অনেক রাত হলো, ঘুমোতে হবে তো। তাকাও এদিকে তাকাও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, কি হয়েছে আমাকে বলো, বলো। ও বাবা রে, কত অভিমান মেয়ের আমার। লিসা, লিসা তুমি রাগ করেছো আমাকে? শোনো, কেন রাগ করছো আমাকে তুমি বলো, এত অভিমান কিসের? কি নেবে বলো, কি নেবে বলো? তুমি কি আরো চাটনি নেবে? হ্যাঁ, কি? ও বাবা, সে আরো চাটনি নেবে। আচ্ছা এবার ওঠো, এবার ওঠো, এবার আমাকে বলো, তুমি আরো চাটনি নেবে? তুমি চাটনির জন্য রাগ করছো? ও বাবা লে, অভিমানী নে। আমি চাটনি এনে দিলে তুমি ঠিক হয়ে যাবে? কিন্তু মা কালকে খাবে। আচ্ছা এনে দিচ্ছি, এই এনে দিচ্ছি, দাঁড়াও। নাও, এবার অনেকটা দিয়েছি, খাও পুরোটা। আর রাগ করবে? তাকাও আমার দিকে, হাসি দেখো, হাসি দেখো, রাগী কোথাকারের একটা রাগী মেয়ে। কি টাকলু?
এটা।